হ্যালো বন্ধুরা, Life Captured চ্যানেলের নতুন আরও একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো এখন বাজে বেলা বারোটা মতো। আসলে সকাল থেকে টুকটাক কাজ করছিলাম। সবসময় তোমাদের কাজের কথাই বলি, আসলে আমি যেটা করি সেটা তোমাদেরকে বলি। তো সকাল থেকে কাজ করছিলাম, তাই আর ফোনটা ধরিও নি, আর ফোনটা চার্জ চার্জ ছিল না, একদম চার্জ হচ্ছিলো, সেজন্য আর ভিডিও শুরু করতে পারি। তো এখন থেকে ভিডিওটা একটা নতুন ভিডিও শুরু করছি। তো এখন আমি রান্নাঘর থেকে অ্যাজ ইউজুয়াল আমি রান্নাঘর থেকে ভিডিও শুরু করছি, আমি যেখানে থাকি সবসময়। তো কী আর করবো, আমি যে কাজগুলো করি সারাদিনে তো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করি। আমি এই কাজগুলোই করি। এখন রান্নাঘরে আছি, রান্না করছি, ভাত ওদিকে বসিয়ে দিয়েছি এই যে। আর এদিকে আমি পুঁই শাক, আলু, কুমড়ো আর বেগুন দিয়ে, বেগুনটা এখন ভেজে দিলাম। বেগুন দিলে না হলে একদম পুরো পাক হয়ে যাবে গলে, যার জন্য আলু আর কুমড়ো পুঁই শাকটা সেদ্ধ করে রেখে দিয়েছি। আর এদিকে আছে ইলিশ মাছ, নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, এটাকে খাবার সময় ভাজবো। আর তেলও আছে, একটু তেল রাখবো। ভাতের মধ্যে দিয়েছি আলু, আলু ভাতে মাখবো মাছের তেলের সঙ্গে। আর এদিকে হচ্ছে মাছের মাথাটা ভাজা, এটা দিয়ে পুঁই শাকটা হবে। আমার তো মাছের মাথা দিয়ে পুঁই শাকটাও দরকার পড়বে না, পুঁই শাকটা করছে ঠিক কথা, যেহেতু মাছের মাথাটা আছে তাই, কিন্তু আমার তো ভাত খাওয়া হয়ে যাবে ওই মাছের তেলটা রাখলে আর একটা মাছ ভাজা দিলেই। এটা আমার ছোটোবেলা থেকে খুব প্রিয় খাবার, আর ইলিশ মাছ হচ্ছে আমার সব থেকে ফেভারিট মাছ। তাই এটা অনেকদিন ধরে খেতে ইচ্ছা হচ্ছিলো, দিদি মাছ এনেছিল, তা বললাম তুমি তাহলে আজকে মাছটা ভাজা রাখো আর মাছের তেল রাখো। ছোটোবেলায় একটা ঘটনা শোনাই তোমাদেরকে। ছোটোবেলায় একবার মা মানে বাবা ইলিশ মাছ এনেছিল, মা মাছ ভেজে তুলে রেখেছে আর মাছের তেল রেখেছে বাটির মধ্যে। আর আমার এত খিদে পেয়েছে, আমি এতটাই লোভী ইলিশ মাছ ভাজার তেলের প্রতি আর ভাজার প্রতি, মা কখন দেবে সেটা আর তর্স হয়নি। তো আমি নিজে নিজে নিয়ে খেতে গেছি। আর বাটি ছিল পুরো গরম, যেহেতু গরম তেলটা সবাই তুলে রেখে দিয়েছিল, তো বাটি গরম ছিল। আমার হাতে পুরো তেল হয়ে, এটা নাম বা ডান হাতে তেল পড়ে পুরো কালো হয়ে ফোসকা পড়ে গেছিলো। তো সেই থেকে ভয় লাগে, সেটা অনেক ছোটোবেলার ঘটনা। তো যাই হোক, এত আমার ভালো লাগে ইলিশ মাছ ভাজা আর ইলিশ মাছের তেল। তো পুঁই শাকটা হয়তো অল্প নেবো আর আমার মাছ ভাজা দিয়ে তেল হয়ে। তা এখন আমি রান্নাটা আজকে রান্না করতে যদিও বা বেশিক্ষণ টাইম লাগবে না, আজকে আবার দিদি এসেছে একটু জ্বর, যার জন্য আমি ভাতটা বসিয়ে দিয়েছি। কড়াইতে মাছের মাথাটা তুলে রেখে আমি তার মধ্যে পাঁচ ফোড়ন দিয়েছি, দিয়ে এই সেদ্ধ করে রাখা পুঁই শাকটা দিয়ে দিয়েছি আর বেগুনটাও দিয়ে দিয়েছি। এতে দেবো এবার সামান্য চিনি, তারপর মাছের মাথাটা দিয়ে বেশ শুকনো শুকনো হয়ে এলে নামিয়ে নেবো। ফ্লিপকার্ট থেকে একটা প্রোডাক্ট অর্ডার দিয়েছিলাম, সেটা এক্ষুনি রিসিভ হলো এই যে। তো দুপুরের রান্না তো কমপ্লিট, রান্না তো সামান্যই ছিল, খুব বেশি হ্যাপা ছিল না। নিয়ে নিয়েছি পুঁই শাকের চচ্চড়ি, আলু ভাতে, এখানে মাছের তেল, মাছ ভাজা আর লঙ্কা। দুটো মাছ কিন্তু আমার নয়, লেজাটা আমি আর দিদি ভাগ করে খাবো। তো এখন আগে খাবারটা খেয়ে নিই তৃপ্তি করে, তারপর আবার ভিডিও। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং।
সামনে আসছে।
এখন বাজে ওই সাড়ে ছটা বাজে। আজকে সন্ধ্যাবেলা আমরা একটুখানি বাড়িতেই ফুচকা খাবো। ওই যে ফুচকার প্যাকেটগুলো কিনতে পাওয়া যায় সেগুলো কিনে আনা হয়েছিল, আর দিদি বিকেল থেকে সব মশলা ফসলা করে তো রেডি করেছে। আর আলু সেদ্ধ তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাই। এই যে আলু সেদ্ধ করে রাখা, ধনে পাতা কুচি, লঙ্কা কুচি, এখানে আছে চাট মশলা, এখানে দিদি মশলাকে গুঁড়ো করে রেখেছে, এখানে ধনে আছে, জিরে আছে,
মৌরি জোয়ান,
মৌরি, জোয়ান, শুকনো লঙ্কা সব শুকনো খোলায় ভেজে আর বেটে রাখা আছে।
শুকনো লঙ্কা,
এখানে আছে তেঁতুল জল, এটা বানাবো, তেঁতুলটা ভেজানো আছে। আর এখানে ছোলা আর মটর সেদ্ধ করে রাখা।
আর এই যে ফুচকা।
আর এই যে হচ্ছে ফুচকা, এখান থেকে কিছুটা খাওয়া হয়ে গেছে আর কিছুটা আছে। তো আগে এখন আলুটা মাখি, সব রেডি হয়ে যাক, তারপর আবার তোমাদের দেখাচ্ছি। এই যে আলু মাখাটা চলছে এখনও। চাট দিদি চাট মশলাটা একটু দাও। এবার নেব ছোলা মটরটা আর একটু দেবো।
বাবারে বাবা,
তোমরা হয়তো ভিডিওতে গন্ধ পাবে না, কিন্তু একদম প্রফেশনাল প্রফেশনাল ফুচকা মেকারের মতন ফুচকাটা মাখছি।
এই হাত
আলু মাখাটা তো দারুণ লাগছে, এখনই গন্ধ বেরোচ্ছে আর জিভে জল চলে আসছে, বেশি কথা বলতে পারছি না। আলু মাখাটা মোটামুটি কমপ্লিট।
এতে কতটা নুন দেবো?
তেঁতুল দিয়ে দাঁড়াও। ফুচকার মোটামুটি সব রেডি হয়ে গেছে। এখন দিদি ফুচকাটা প্লাস্টিক থেকে ঢালবে, আলুর পুর ভরবো আর জলে চুবিয়ে খাবো। গন্ধটা কিন্তু সেই বেরিয়েছে, একদম মনে হচ্ছে প্রফেশনাল রাস্তার ধারে যে ফুচকাগুলো বিক্রি হয় সেই রকম গন্ধ। মশলা ফসলা সব তৈরি ক্রেডিট হচ্ছে দিদির, আমি এগুলো কিছু জানি না, ওই সব কিনে আনিয়ে করেছে, সব সেদ্ধ করে আলু ফালু দিয়ে আমি শুধু মেখে দিলাম। দেখো কত সুন্দর হয়েছে। আর এইদিকে হচ্ছে টক জলটা, এইটা একটু বেশি হয়েছে, রেখে দেবো। আর এই যে ফুচকাটা এখন ঢালা চলছে। দিদি দেখো ফুচকার মধ্যে আলু ভরা তো কমপ্লিট, এবার শুধু খাওয়ার অপেক্ষা। সন্ধেবেলা ফুচকা খাওয়ার পরে এখন ফোন নিয়ে বসেছি, রাতে ডিনারটা অর্ডার করব জোম্যাটো থেকে। কিন্তু কিছুই ডিসাইড করতে পারছিলাম না যে কী নেওয়া হবে। সব শেষে ভাবা হলো যে ধোসাটাই ঠিকঠাক হবে, কারণ ফুচকাটা যতই লোভনীয় হোক না কেন পেটের পক্ষে তো খারাপই, তাই ধোসাটাই ঠিকঠাক মনে হলো, তাই সেটাই অর্ডার দিয়ে দিলাম। তখন তো তোমাদের দেখালাম যে অর্ডার করছিলাম ধোসা, তো এখন সেটা চলে এসছে। এই যে বক্স, গুপ্তা ব্রাদার্সের এই বাটার মশলা ধোসাটা খুব সুন্দর করে, আর প্যাকেজিংটা দেখেছো কত সুন্দর করে দিয়েছে। এদের প্যাকেজিংগুলো খুব সুন্দর করে দেখ, একটা আলাদা আলাদা করে। আর এই যে এখানে আছে কন্টেনারে সব ওই ইয়ের চাটনিটা, নারকেলের চাটনিটা, আর এটা হচ্ছে সাম্বারটা। কত সুন্দর প্যাকেজিং করে দিয়েছে।
এই যে দেখো দিদি, তো এই যে প্লেটে সব সার্ভ করা হয়ে গেছে, এখন খাবারটা খাই।
আজকে ডিনারটা করতে করতে ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাপি থেকো। টাটা।